রমজানের রোজা রাখা প্রতিটি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য ফরজ। কোনো বৈধ কারণ ছাড়া রোজা না রাখা বা ভেঙে ফেলা হারাম। তবে শরীয়ত কিছু বিশেষ অবস্থায় রোজা না রাখার বা ভেঙে ফেলার অনুমতি দিয়েছে। কারণ মানুষের কষ্ট ও ক্ষতি দূর করা এবং জীবনযাপন সহজ করা ইসলামী শরীয়তের অন্যতম উদ্দেশ্য। আসুন জেনে নিই যেসব কারণে রোজা ভাঙা জায়েজ আছে। সফর বা ভ্রমণ। যদি কেউ সফরে থাকে তবে তার জন্য রোজা না রাখা বা ভেঙে ফেলা জায়েজ। পরে কাজা আদায় করতে হবে। তবে সফরে কোনো কষ্ট না হলে রোজা রাখা উত্তম। কঠিন অসুস্থতা। যদি কেউ এমন অসুস্থ হয় যে রোজা রাখলে তার রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে কিংবা প্রাণনাশ বা কোনো অঙ্গের ক্ষতির সম্ভাবনা থাকে, তাহলে রোজা না রাখার অনুমতি আছে। তবে সুস্থ হওয়ার পর কাজা আদায় করতে হবে, কিন্তু কাফফারা দিতে হবে না। গর্ভবতী বা দুগ্ধদানকারী নারী। গর্ভবতী ও স্তন্যদানকারী নারী যদি নিজের ও সন্তানের ব্যাপারে কোনো ক্ষতির আশঙ্কা করেন, তবে তার জন্য রোজা না রাখার বিধান রয়েছে। তবে পরবর্তী সময়ে রোজা কাজা করতে হবে। আর ক্ষতির আশঙ্কা না থাকলে তার জন্য রোজা ছেড়ে দেওয়া জায়েজ হবে না। বার্ধক্য। ইসলামী শরীয়ত অতিশয় বৃদ্ধ নারী ও পুরুষের যদি রোজা রাখার শারীরিক সামর্থ্য না থাকে তবে তাদের না রাখা অবকাশ দিয়েছে। যদি না খাওয়া বা না পান করার কারণে জীবননাশের আশঙ্কা থাকে, তাহলে রোজা ভেঙে ফেলা জায়েজ আছে। পরে কাজা আদায় করতে হবে, তবে কাফফারা লাগবে না। জীবননাশ বা মানসিক ভারসাম্য হারানোর আশঙ্কা। যদি কোনো সাপ বা বিষাক্ত প্রাণী কামড় দেয় বা অন্য কোনো কারণে জীবননাশ বা পাগল হওয়ার আশঙ্কা থাকে, তাহলে রোজা ভেঙে ফেলা জায়েজ। পরে কাজা আদায় করতে হবে, তবে কাফফারা লাগবে না। আট। জিহাদ। যদি কোনো মুজাহিদ নিশ্চিত জানে যে সে যুদ্ধ করবে এবং যুদ্ধের সময় দুর্বল হয়ে পড়তে পারে, তাহলে তার জন্য রোজা ভাঙা জায়েজ। পরে কাজা আদায় করতে হবে, তবে কাফফারা নেই। অনিবার্য কারণে। বিশেষ প্রয়োজন পূরণ ও আপতিত বিপদের হাত থেকে বাঁচতে কখনো কখনো রোজা না রাখার অবকাশ আছে। যেমন ডুবে যাওয়া বা আগুনে পোড়া ব্যক্তির চিকিৎসা রোজা ভঙ্গ না করলে করা সম্ভব হয় না। তবে এমন ব্যক্তিও পরবর্তী সময়ে রোজা কাজা করবে। ঋতুস্রাব ও প্রসব পরবর্তী স্রাব। নারীর পিরিয়ডের ঋতুস্রাবের সময়সীমা ছয় বা সাত দিন হয়, কিন্তু মাঝে মধ্যে এ সময়সীমা বৃদ্ধি হয়ে আট, নয়, দশ অথবা এগারো দিনে গড়ায়, তাহলে পবিত্র না হওয়া পর্যন্ত তিনি নামাজ আদায় ও রোজা রাখতে পারবেন না। রোজা থাকা অবস্থায় যদি ঋতুস্রাব বা প্রসব পরবর্তী রক্তপাত শুরু হয়, তাহলে রোজা ভেঙে যাবে এবং এক্ষেত্রে রোজা ভাঙা জায়েজ আছে। তবে উপরের সব ক্ষেত্রেই কোনো দিনদার, আল্লাহভীরু ও অভিজ্ঞ চিকিৎসক এর পরামর্শ নিতে হবে।